আমার থেকে কেউ যদি কোনো ভালো কোয়ালিটি এখানে দিতে পারে, তার পরের দিন থেকে ফ্রি খাওয়াবো, যতদিন বাঁচবে, পয়সা লাগবে না।
রূপনারায়ণের সৌন্দর্য ও জামাইয়ের স্পেশাল চা ও ঝালমুড়ির টানে প্রতিদিন শয়ে শয়ে মানুষ ভিড় জমাচ্ছে বেনাপুর চরে। হাওড়া জেলার একেবারে শেষ তথা দক্ষিণ প্রান্তে অবস্থিত বাগনান থানার অন্তর্গত উদীয়মান পর্যটন কেন্দ্র বেনাপুর। রূপনারায়ণের এই তীরে ডিসেম্বর জানুয়ারি মাসে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ পিকনিকের উদ্দেশ্যে ভিড় জমায়। কিন্তু শীতকাল ছাড়াও পড়ন্ত বিকেলে নদীর স্নিগ্ধতা ও সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে শ্যামপুর বাগনান এলাকার বহু মানুষ বন্ধু পরিবার পরিজনদের সাথে সময় কাটাতে আসে এখানে। নদীর স্নিগ্ধতা ও মৃদুমন্দ শীতল বাতাস সারা সপ্তাহের ক্লান্তি দূর করে দেহ এবং মনকে প্রশান্তি প্রদানে সহায়তা করে। আর তার সাথে যদি এক কাপ গরম গরম মশলা চা ও এক ঠোঙা ঝালমুড়ি থাকে তাহলে ব্যাপারটা কেমন হবে? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিকই ধরেছেন, আমি বেনাপুরের বিখ্যাত জামাইয়ের দোকানের মশলা চা ও চানামুড়ির কথা বলছি। শসা, পেঁয়াজ কুচি, অঙ্কুরিত ছোলা, ভাজা আলু ও বেশ কিছু গোপন মশলার সংমিশ্রণে তৈরি হয় এই বিখ্যাত চানামুড়ি।
হ্যাঁ, দুই তিন চার পাঁচ। এখন হচ্ছে মশলা মুড়ি ভাজা আছে, দশে ঠান্ডা হবে, নর্মাল হবে। এটা দিচ্ছি চানাচুর, ডাল চানাচুর। তারপর দিচ্ছি ঝুড়ি চানাচুর, মোটা ঝুড়ি। তারপরে মশলা দিচ্ছি, মশলা দিলাম।
কি কি মশলা দিচ্ছি একটু বলো।
মশলার আইটেম নাম বলা যাবে না, ওটা মশলা আলাদা।
সিক্রেট
ঝাল হবে, ঝাল হবে হালকা।
পঞ্চাশ টাকা বড় মন্দির।
হুম। আর আমি যে মুড়ি দিই, তার থেকে যদি কেউ ভালো দিতে পারে, পরের দিন তাকে ফ্রি খাবো যতদিন বাঁচবেন। ইচ্ছা কিন্তু মানে আরো দুটো লোককে সঙ্গে নিয়ে এসে বলতে হবে যে আমি, আমারও লোক থাকবে, তোমারও লোক থাকবে। তোমার লোক একা থাকলে হবে? চেক করার জন্য আমারও লোক থাকবে। আলু ভাজাটা দিচ্ছি আর একটু। এবার আচার দিচ্ছি আম কাসুন্দি,
Received Paytm payment of ninety rupees.
আম কাসুন্দি দিয়ে দিলাম। আর মুড়ি চেক করবে কেউ? কেটে নাও। এই তো মুড়ির উপরে চানাচুর দিচ্ছি, প্রতিটা মুড়িতে থাকবে। সব দিব, দাঁড়াও দেখো, আগে জিনিস দিব তারপরে। হ্যাঁ ঠিক আছে, চলো। এখানে তাড়াহুড়ো, অত তাড়াহুড়ো করে মাল দেওয়া যাবে বাবু, যারা আগের লোক দাঁড়িয়ে আছে তাদেরকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে যাও। তোমাদেরকে নিয়ে যেতে কোনোদিন মানা করেছি? করিনি তো। ছেলে হয়ে এমন করো, তাহলে বাইরের ছেলেগুলো কি করবে?
রাত লাইট আছে, নিয়ে যাও। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, মুড়ি গলা ধরো।
জামাইয়ের দোকানে যে স্পেশাল মশলা মুড়ি, এটা খেয়ে কেমন লাগছে?
খুব ভালো,
আচ্ছা, প্রথমবার খাওয়া হয়েছে না এর আগেও খাওয়া হয়েছে?
এর আগেও খাওয়া হয়েছে,
নদীর ধারের নদীর স্নিগ্ধতা উপভোগ করতে করতে মশলা মুড়ি কেমন কি মনে হচ্ছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে।
হুম, ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা এসছি কুলটিবাড়ি মোড় থেকে,
বা প্রত্যহ আসা হয়, মাঝে মধ্যে আসা হয় না?
রেগুলারই আসা হয়, ফেমাস জায়গা তো।
আপনার নাম?
আমার নাম সাফিউল আলী খান।
আর পুদিনা, লেবু, বিট লবণ ও স্পেশাল মশলা সহযোগে তৈরি হয় মশলা চা।
পুদিনা চা আগে জলজিরা দিতাম, এখন আর জলজিরা চলে না, পুদিনাটাই বেশি চলে। আমার চায়ের এমনিতেও নাম আছে, আল্লাহর মধ্যে কোনো অসুবিধা নেই। চা আমার কাছে মোটামুটি চা চলে, অসুবিধা। আগে আমি চা এখানেই করতাম, এখন এই বর্ষাকালের জন্য চাটা এখন বন্ধ।
দোকানের মশলা চা খেয়ে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালোই লাগছে। আমরা এখানে প্রত্যেক সপ্তাহে আসি, এসে চাটা খাই, কিছু খাই না খাই চাটা খাই। চাটা খুব সুন্দর বানায়, ঠিক আছে।
দশের মধ্যে কত দেবেন?
হ্যাঁ, দশের মধ্যে প্রায় দশ দেওয়াই যায়, খুবই সুন্দর হয় চা।
চানা মুড়ি খাওয়া হয়েছে এখানে বিখ্যাত স্পেশাল।
চানা মুড়ি খেয়েছি একবার, চানা মুড়িও ভালো করে, কিন্তু চাটা ফেমাস আছে, চাটা খুবই ভালো করে।
আপনার নাম?
আমার নাম আকাশ মণ্ডল।
নদীর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি জামাই তথা শেখ রশিদুলের স্পেশাল চানামুড়ি ও মশলা চায়ের টানে বিভিন্ন এলাকা থেকে মানুষজন ভিড় জমায় বেনাপুরের রূপনারায়ণ নদীর চরে। রবিবার হলে দ্বিগুণ হয় ভিড়, পাল্লা দিয়ে চলে বেচাকেনা। আর তাই এই বেনাপুর নদীর চড়ায় চানামুড়ি, ফুচকা, চা, জলের বোতল, চপ বিক্রি করেই সংসার চালাচ্ছেন রশিদুলের মতো ওই এলাকার প্রায় পঁচিশ থেকে তিরিশটি পরিবার। তাদের প্রত্যেকের দাবি একটাই, প্রশাসনিকভাবে এলাকাটির উন্নতি সাধন ও পাড় বাঁধাইয়ের মধ্য দিয়ে জায়গাটিকে হাওড়া জেলার পর্যটন মানচিত্রে জায়গা করে দেওয়া।
আপনি কত বছর ধরে ব্যবসাটি করছেন?
আমি এখানে দু বছর ধরে ব্যবসা করছি।
কি কি দোকানে রয়েছে?
আমার দোকানে মানে মশলা মুড়ি, চানা, লেস, কুরকুরে, চালের চিপস, বিভিন্ন রকমের আইটেম রয়েছে, ঠান্ডা জল রয়েছে। তারপরে মশলা মুড়ি আমি গ্যারান্টিভাবে মশলা মুড়ি বিক্রি করি। কারো যদি খেয়ে খারাপ লাগে মশলা মুড়ি রিটার্ন দিবে, পয়সা রিটার্ন। আমার কাছে এরকম গল্প আছে, ভালো হয়নি পয়সা রিটার্ন, একদম গ্যারান্টি।
মানে কেউ যদি বলে যে মশলা মুড়ি ভালো হয়নি, তাহলে
আর আমার থেকে কেউ যদি কোনো ভালো কোয়ালিটি এখানে দিতে পারে, তার পরের দিন থেকে ফ্রি খাওয়াবো যতদিন বাঁচবে, পয়সা লাগবে না। প্রচুর ভিড় হয়, অনেক অনেক দূর থেকে লোক আসে।
রবিবার বলে ভিড় বেশি রয়েছে নাকি
না, পার্মানেন্ট এখানে লোক হয় প্রত্যেক দিন।
প্রত্যেক দিন বিকেলে?
হ্যাঁ, প্রত্যেক দিন বিকালে লোক হয়।
আর পিকনিকের সময় কেমন লোক আসে?
পিকনিকের সময় জানুয়ারি ফেব্রুয়ারি মাস মানে জমজমাট থাকে, সবসময় লোক অ্যাভেলেবেল থাকে সকাল থেকেই।
মানে ভোর পাঁচটা থেকে লোক অ্যাভেলেবেল থাকে। এগুলো সব রুম ভাড়া দেওয়া। এরা প্রশাসনিকভাবে যদি কেউ যদি একটু সহযোগিতা করে আমাদেরও হেল্প হয়ে যায়, আরও দশটা লোক আসলে ভালো বলবে, বেনাপুরে একটা নাম থাকবে।
ভাবে
এমনি এমনি যা বেনাপুরের নাম আছে আর একটু নাম হবে।
আপনি পার ডে কত টাকা ইনকাম করেন এই দোকান থেকে?
ঠিক নেই, বেচা বিক্রির উপরে নির্ভর করে। আমরা সব কোম্পানির মাল বেশি তো, কোম্পানির মালে তেমন ইনকাম নেই, হয়তো বেচা বিক্রি হলে চারশো টাকা পাঁচশো টাকা এরকম হয় একবেলা বেচা বিক্রি হলে।
আচ্ছা, আপনি আগে কি করতেন?
আমার আগে অন্য আইসক্রিম ছিল,
আচ্ছা, এখন এই এই ব্যবসা করছেন।
এখন এই ব্যবসা করছি।
আপনার নাম?
আমার নাম শেখ রাশিদুল।